আসছি পরের খবরে। আবারও বুকে ব্যথা কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রর। আবারও হাসপাতালে ভর্তি হলেন তিনি। কার্ডিওলজি বিভাগে ভর্তি সুজয় কৃষ্ণ, বিএম বিড়লা হাসপাতালে ভর্তি সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। চিকিৎসায় মেডিকেল বোর্ড গঠন। ইতিমধ্যে আপনারা জানেন যে সিবিআই আবারও তাকে জিজ্ঞাসাবাদ করতে চেয়ে শোন অ্যারেস্ট দেখিয়েছিল, কিন্তু সিবিআই তাদের হেফাজতে পায়নি। বিশেষ আদালতের নির্দেশে জেল হেফাজতে রয়েছে কালীঘাটের কাকু। আর এরই মধ্যে আবারও অসুস্থ হয়ে পড়লেন তিনি। কালীঘাটের কাকুর ফের বুকে ব্যথা, বিএম বিড়লা হাসপাতালে চিকিৎসা চলছে তার। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আবারও কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র তিনি অসুস্থ হয়ে পড়েছেন, কি আপডেট জানা যাচ্ছে এই মুহূর্তে? তার শারীরিক পরিস্থিতি কেমন রয়েছে?
দেখো, ব্যাঙ্কশাল আদালতে আজকেও চার্জ গঠনের প্রক্রিয়া রয়েছে এবং চার্জ গঠনের ক্ষেত্রে যেহেতু প্রত্যেক যারা যারা অভিযুক্ত রয়েছেন প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় প্রত্যেককেই উপস্থিত থাকতে হয়, হাজিরা দিতে হয়, সেই কারণে বাকি সদস্য বাকি যারা অভিযুক্ত তাদেরকে তারা হাজিরা দিয়েছেন।
হুম
এবং কালীঘাটের কাকু বা সুজয়কৃষ্ণ ভদ্রের অনুপস্থিতি নিয়ে তার আইনজীবী আদালতে যারা জানিয়েছেন যে আবারও বেশ বুকে ব্যথা বা শারীরিক অসুস্থতাজনিত কারণের জন্য তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। প্রাথমিকভাবে এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়েছিল, পরবর্তীতে বিএম বিড়লা হাসপাতালে তাকে স্থানান্তরিত করা হয়েছে। এবং যেটা আইনজীবী জানিয়েছেন যে কার্ডিওলজি, জেনারেল মেডিসিন এবং গ্যাস্ট্রোলজি এই তিন বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে বিশেষ মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। এবং তিনি যখন কোর্টের উদ্দেশ্যে আসছিলেন সেই সময় তিনি অসুস্থ বোধ করেন এবং যে কারণে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। যদিও এই গোটা বিষয়টা নিয়ে বিচারক কিন্তু রীতিমতো আইনজীবীকে একাধিক প্রশ্ন করেন। বিচারকের বক্তব্য যে এর আগেও বেশ কিছু অসুস্থতার কারণ দেখিয়ে তিনি হাসপাতালে ভর্তি হয়ে গিয়েছিলেন এবং নির্দিষ্ট তিনি যেহেতু আপাতত সিবিআই এর হেফাজতে রয়েছেন, সেক্ষেত্রে তাকে কোনো কেন্দ্রীয় হাসপাতাল থেকে তাকে চিকিৎসা করাতে হবে এরকম একটা নির্দেশ দেওয়া হয়েছিল।
হুম হুম
সেক্ষেত্রে কেন তাকে এসএসকেএমে ভর্তি করা হলো বা পরবর্তীতে বিএম বিড়লাতে স্থানান্তরিত করা হলো সেই বিষয়টা নিয়ে জুডিশিয়াল নেগলিজেন্সের অভিযোগ নেগলিজেন্স হয়েছে এমনটাই বিচারপতি তিনি কিন্তু মন্তব্য করেন। তার বক্তব্য হচ্ছে যে বিচারপতি যেমনটা আদালতে মন্তব্য করেছেন যে জেল কর্তৃপক্ষের নজর দেওয়া উচিত সুজয়কৃষ্ণ ভদ্রের শারীরিক অসুস্থতার বিষয়টা নিয়ে এবং এর আগেও তাকে এই হাসপাতালে ভর্তি করা হয়েছিল, সেক্ষেত্রে হাসপাতালে চেক আপের জন্য তাকে কেন বারবার করে যেতে হচ্ছে, তার কারণ প্রেসিডেন্সি সংশোধনাগারে এই মুহূর্তে রয়েছেন সুজয়কৃষ্ণ ভদ্র, সেক্ষেত্রে সংশোধনাগারের যে প্রেসিডেন্সি যে জেল হাসপাতাল রয়েছে সেখানেই তার চিকিৎসা করানো যেত, এমনটা কিন্তু বিচারপতি তিনি মন্তব্য করেছেন। অর্থাৎ তিনি যেটা বলছেন যে এর আগে মেডিকেল নেগলিজেন্সের অভিযোগ এসেছিল সুজয়কৃষ্ণ ভদ্রের বিরুদ্ধে, তিনি কিছু খাচ্ছিলেন না, তিনি অনশনে চলে গিয়েছিলেন, তিনি অসহযোগিতা করছিলেন এবং এক্ষেত্রে জুডিশিয়াল নেগলিজেন্সের কথা বলেছেন বিচারপতি। এবং তার সঙ্গে তিনি যেটা সমস্ত কিছু পরিস্থিতি বিচার করে তিনি যেটা সিদ্ধান্ত নিয়েছেন বা যেটা রায় দিয়েছেন যে আর শিফটিং এর অনুমতি আপাতত তাকে দেওয়া হচ্ছে, তবে প্রয়োজনীয় নিরাপত্তা Kolkata পুলিশকে দিতে হবে। আপাতত তিনি যেহেতু বিএম বিড়লা হাসপাতালে ভর্তি রয়েছেন সুজয়কৃষ্ণ ভদ্র, সেক্ষেত্রে প্রয়োজনীয় যাবতীয় নিরাপত্তার বন্দোবস্ত Kolkata পুলিশকেই করতে হবে এবং প্রেসিডেন্সি কারেকশনাল হোমের সুপারিনটেন্ডেন্টকে এই নির্দেশিকা পাঠাতে হবে।
হুম হুম
এসএসকেএম হাসপাতালের ডিরেক্টরকে সেই নির্দেশিকা পাঠানোর জন্য তিনি সেই মর্মে নির্দেশ দিয়েছেন এবং Kolkata পুলিশ কমিশনারকেও একই রকমভাবে নির্দেশিকা পাঠাতে হবে যে সুজয় কৃষ্ণ ভদ্র আপাতত কোন হাসপাতালে কোন ডিপার্টমেন্টে কি কি অসুস্থতা নিয়ে তিনি চিকিৎসাধীন রয়েছেন এবং এই বিষয়টা আজকে বিচারক বলেছেন। এবং সুজয় কৃষ্ণ ভদ্রের শিফটিংয়ের যে মামলা চলছে বা এই যে বিষয়টা আদালতে যেটা উত্থাপিত হয়েছে সেই বিষয়টা বিএম বিড়লা হাসপাতালের কর্তৃপক্ষকেও নির্দেশ দেওয়া হয়েছে যে সুজয় কৃষ্ণ ভদ্রের শারীরিক অবস্থার সম্পূর্ণ পূর্ণাঙ্গ রিপোর্ট দু তারিখের দু তারিখে এই রিপোর্ট জমা দিতে হবে। অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্র তিনি আবারও অসুস্থ বোধ করছেন এবং তাকে কোন হাসপাতালে ভর্তি করা হবে, কোন হাসপাতালে তার চিকিৎসা হবে সেই বিষয়টা নিয়ে কিন্তু আবারও একটা জটিলতা বা কোথাও গিয়ে জুডিশিয়াল নেগলিজেন্সের নেগলিজেন্স হয়েছে বা সেই ধরনের একটা পদক্ষেপ নেওয়া হয়েছে, এমনটাই কিন্তু বিচারপতির পর্যবেক্ষণ। সব মিলিয়ে একদিকে যেমন তার অনুপস্থিতি বা বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে তিনি তদন্তে সহযোগিতা করছেন না, তিনি খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছেন, অনশনে চলে যাচ্ছেন এবং আবারও বুকে ব্যথা বা এই ধরনের বেশ কিছু অসুস্থতা নিয়ে তিনি হাসপাতালে ভর্তি হয়েছেন। এবং কেন প্রেসিডেন্সি জেল হাসপাতালে নয়, কেন একটি বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করা হলো সেই বিষয়টা নিয়ে কিন্তু আদালতে প্রশ্নের মুখে পড়তে হয় সুজয়কৃষ্ণ ভদ্রের আইনজীবীকে।
একেবারে। এবং মমিতা, আরও একটি প্রশ্ন যে এখানেই আমরা দেখতে পাচ্ছি যে আবারও অর্থাৎ ইডির পর এবার সিবিআইও কিন্তু তাদের তদন্তে বাধা পেতে চলেছে, কারণ যেভাবে এখন জানা যাচ্ছে যে অসুস্থ হয়ে পড়েছেন সুজয় কৃষ্ণ ভদ্র, অর্থাৎ তাকে যে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া বা তার যে ভয়েস স্যাম্পল সংগ্রহের যে প্রক্রিয়া তাতে কিন্তু আবারও বাদ সাধতে চলেছে এই তার সুজয় কৃষ্ণের ভদ্রের অসুস্থতা।
একেবারেই তাই, কারণ তিনি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন, সেক্ষেত্রে কতদিন তিনি হাসপাতালে ভর্তি থাকবেন, আবারও কবে তাকে জিজ্ঞাসাবাদ করতে পারবে সিবিআই, সেটা নিয়ে কিন্তু আবারও একটা অনিশ্চয়তা তৈরি হলো।
হুম হুম
এবং বারবার করেই দেখা যাচ্ছে যে এই শারীরিক অসুস্থতার একটা অজুহাত সামনে আনা হচ্ছে বা এই বিষয়টাকে সামনে রেখে কোথাও গিয়ে এই তদন্ত থেকে বেশ কিছুটা দূরে সরে যেতে চাইছেন সুজয় কৃষ্ণ ভদ্র বা তিনি এই তদন্তকে কোথাও গিয়ে অবহেলা করছেন, এমনটা বারবার করে কেন্দ্রীয় এজেন্সির তরফ থেকেও আদালতে সেই অভিযোগ সামনে আনা হয়েছিল। এবং এর আগেও আমরা দেখেছি যে সুজয় কৃষ্ণ ভদ্র তিনি আদালতে হাজিরা দেননি বলে চার্জ গঠন প্রক্রিয়া অনেকটাই পিছিয়ে যায়, অনেকটাই দীর্ঘায়িত হয়ে গিয়েছিল। এবং যখন সিবিআই তাকে নিজেদের হেফাজতে নেয় সেই সময়ও দেখা গিয়েছিল যে তিনি খাওয়া দাওয়া করছিলেন না, তিনি মেডিসিন ঠিক মতো নিচ্ছিলেন না, তিনি অনশন শুরু করে দিয়েছিলেন যাতে তিনি অসুস্থ বোধ করেন এবং তাকে হাসপাতালে ভর্তি করতে।
হ্যাঁ হ্যাঁ
এবং সিবিআই কিন্তু এই আশঙ্কাটাই প্রকাশ করেছিল, যে কারণে পরবর্তীতে আমরা দেখেছি যে সিবিআই নিজেদের হেফাজতে না চেয়ে জেল হেফাজতের আবেদন করে এবং সেই কারণেই সুজয় কৃষ্ণ ভদ্রকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছিলেন বিচারক।
একেবারেই।
কিন্তু তারপরেও দেখা যাচ্ছে আবারও সেই একই অসুস্থতার বিষয় বা অসুস্থতার মতো একটা পরিস্থিতি তৈরি হলো এবং সুজয় কৃষ্ণ ভদ্রকে আপাতত একটি বেসরকারি হাসপাতালে তাকে চিকিৎসার জন্য স্থানান্তরিত করা হয়েছে।
হুম বেশ, ধন্যবাদ মমিতা।